আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালামুন আলাল মুরসালিন, রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আহইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা জাকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। রব্বিশ রাহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সকলের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। আমি আলোচনা করব ইসলামিক অভিবাদন নিয়ে, অর্থাৎ মুসলিমরা পরস্পর কিভাবে শুভেচ্ছা বিনিময় করবে। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে কি বলেছে সেটা জানার ও বোঝার চেষ্টা করি। সূরা আল আনাম ছয় নম্বর সূরা চুয়ান্ন নম্বর আয়াত, ওয়া ইজা জাকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম, অর্থাৎ আমার আয়াতসমূহে যারা বিশ্বাস স্থাপন করে তারা যখন তোমার কাছে আসে তুমি বলো সালামুন আলাইকুম, অর্থাৎ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। এই আয়াত থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম, আমরা যখন কোনো মুমিনদের সাথে সাক্ষাৎ করব তখন তাদেরকে শুভেচ্ছা জানাবো সালামুন আলাইকুম বলে। আসুন এবার সালাম এর উত্তর কিভাবে দিতে হবে এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে সেটা জানার ও বোঝার চেষ্টা করি। সূরা নিসা চার নম্বর সূরা ছিয়াশি নম্বর আয়াত, তোমাদেরকে যখন সালাম দেওয়া হয় তখন তোমরা উত্তম সালাম দাও অথবা জবাবে তাই বলো। অর্থাৎ আমাদেরকে সালাম দিলে আমরা উত্তরে বলবো সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা সুখী হও। সূরা আজ-জুমার উনচল্লিশ নম্বর সূরা তিয়াত্তর নম্বর আয়াত, অথবা সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তৈয়বা। আর যদি আমরা উত্তম না পারি তাহলে অন্তত বলবো সালামের উত্তরে সালামুন আলাইকুম। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো এই পদ্ধতি অনুযায়ী আমরা যদি শুভেচ্ছা বিনিময় না করে মানব রচিত কোনো গ্রন্থ থেকে শুভেচ্ছা বিনিময় করি তাহলে কি আমাদের কোনো পাপ হবে, অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদের কোনো শাস্তির কথা ঘোষণা করেছেন? আসুন সেটা জানার ও বোঝার চেষ্টা করি। সূরা আল মুজাদিলা আটান্ন নম্বর সূরার আট নম্বর আয়াত, তারা যখন তোমার কাছে আসে তখন তোমাকে এমনভাবে অভিবাদন করে যেভাবে আল্লাহ তোমাকে অভিবাদন করেননি, আর তারা মনে মনে বলে আমরা যা বলি তার জন্য কেন আল্লাহ আমাদের শাস্তি দেন না, তাদের জন্য জাহান্নামই যথেষ্ট।
তাতে তারা প্রবেশ করবে, আর তা কতই না নিকৃষ্ট গন্তব্যস্থল। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো পদ্ধতি অনুযায়ী যদি আমরা শুভেচ্ছা বিনিময় না করি, সালাম বিনিময় না করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি হিসাবে জাহান্নামের কথা উল্লেখ করেছেন। এরপরেও মুসলিমরা কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো পদ্ধতি অনুযায়ী সালাম বিনিময় করে না? তাহলে কি কুরআনুল কারিমে কোথাও ভুল আছে? সূরা আল বাকারা দুই নম্বর সূরা দুই নম্বর আয়াত, সূরা আশ-সাজদা বত্রিশ নম্বর সূরা দুই নম্বর আয়াত। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, নিশ্চয় এই কুরআনে কোনো সন্দেহ নেই। সূরা আত-তারিক ছিয়াশি নম্বর সূরা তেরো নম্বর আয়াত। ইন্নাহু লাকাউলুন ফাসলুন, নিশ্চয় কুরআন ফাইসালাকারী বাণী। সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াত। কুরআন দিয়ে যারা ফাইসালা করে না তারা কাফির। তাহলে সালামের ফাইসালা নিতে হবে কুরআন থেকেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে কোনো ভুল নেই, কোরআনে কোনো সন্দেহ নেই, কুরআন হচ্ছে ফায়সালাকারী বাণী। কুরআন দিয়ে যারা ফায়সালা করে না তারা হলো কাফির। তাহলে আপনি এবার সিদ্ধান্ত নেন, আপনি কুরআনুল কারিমের ফায়সালা অনুযায়ী সালাম দেবেন না মানবরচিত গ্রন্থ থেকে সালাম দেবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে আমি নিশ্চিত আপনি কুরআনুল কারিমের এই পদ্ধতি মানবেন না, কেননা সালামুন আলা মুহাম্মদ বিচার দিবসে তার নিজের কওমের বিরুদ্ধে সাক্ষী দেবে, বলবে ইয়া রব্বি ইন্না কওমি তাখাজু হাজাল কুরআনা মাহজুরা, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার এই কওম, আমার এই সম্প্রদায় কুরআনকে পরিত্যাজ্য রূপে গ্রহণ করেছে। সুতরাং আপনি সিদ্ধান্ত নেন, আপনি সালামুন আলা মুহাম্মদের বিপক্ষে যাবেন না পক্ষে যাবেন। নিশ্চয় আমার এই সংক্ষিপ্ত আলোচনায় বুঝতে পারলেন যে সালাম কিভাবে দিতে হবে, সালামের উত্তর কিভাবে দিতে হবে। এখন আপনি সিদ্ধান্ত নিন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেখানো পদ্ধতি অনুযায়ী সালাম দেবেন না মানব রচিত কোনো গ্রন্থের অনুসরণ করবেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আজ আমি আলোচনা এখানেই ইতি করলাম। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।